আহ, পিছনে পমপম দুটো টিপছো কেন? লাগছে তো।
আমার কত ইচ্ছে আমার বউ রান্না করবে আর আমি পেছন থেকে জড়িয়ে ধরবো। উফ।
ইস, পমপম দুটো বড় হয়ে যাবে তো।
আরে লক্ষ্মী বউটা, তোমার সবই তো আমারই, তাই না?
তাই বলে এত জোরে চাপ দিবা?
ভালোবাসা, বুঝলে?
উফ, ছাড়ো এখন।
পাপ্পা দাও। এবার ঠিক আছে।
বলো তো কড়ার মধ্যে কি আছে?
আমি শার্টের বোতাম লাগাতে লাগাতে কড়াইয়ের দিকে তাকিয়ে বললাম, পানি তো মনে হচ্ছে। শ্রাবণী আমার চোখে চোখ রেখে <laughs> তারপরে বলল,
হয়নি, এটা পানি না, এটা বসুন্ধরা সয়াবিন তেল। আমি 30 মিনিট ধরে আগুনে রেখে গরম করে এনেছি। আমার কথায় যদি সোজা সাপটা উত্তর না দাও তাহলে এই গরম তেলে আমি তোমার শরীরে ঢেলে দিব।
শ্রাবণীর কথা শুনে আমি ওর সামনে থেকে দুই হাত সরে গিয়ে বললাম, কী সব পাগলের মতো কথা বলছো?
আমি সুস্থ স্বাভাবিক মানুষের মতোই কথা বলছি। অর্পিতাকে?
কোন অর্পিতা?
যাকে নিয়ে ফেসবুকে আজকাল খুব লেখালেখি করছো।
আরে এই নাম তো আমি এমনি ব্যবহার করেছি। তাছাড়া তুমি তো সেদিন বলেছিলে আমার চাইপাশ গল্পে তোমার নামটা যেন ব্যবহার না করি, তাই তো আর তোমার নাম দিই না।
তোমরা স্বামীরা এমন কেন? স্ত্রীদের মন বুঝতে চাও না? আরে আমি মুখে না করেছি ঠিকই, কিন্তু মনে মনে চাই তুমি আমার নামটাই সবসময় ব্যবহার করো। শুনো, আমি যদি কখনো মুখে না বলি অথচ মাথা নিচু করে মিটমিট করে হাসি, তাহলে ধরে নিবে আমি মনে মনে হ্যাঁ বলছি। মনে থাকবে কথাটা?
মনে থাকবে আমার শাহজাদি গুলবাহারটা। আমার কথা শুনে শ্রাবণীও বলল,
তুমি না বলেছি আমায় এই নামে না ডাকতে?
খেয়াল করে দেখি শ্রাবণীর মুখে না করেছে ঠিকই, কিন্তু মাথা নিচে করে মিটমিট করে হাসছে। আমি বুঝে গেছি আমার বউয়ের মনের কথা। তার মানে সে মনে মনে চাচ্ছে আমি যেন তাকে এই নামে বেশি করে ডাকি। আমি সামনে শাহজাদি গুলবাহার, শাহজাদি গুল নাহার বলেও ডাকতে লাগলাম, আর শ্রাবণী হাসতে লাগলো। এমন সময় কলিং বেলের শব্দ হলো। শ্রাবণী আমায় বলল,
তুমি তৈরি হও, আমি দেখছি কে এসেছে।
আমি আয়নার সামনে দাঁড়িয়ে শার্টের কলার ঠিক করতে লাগলাম। শ্রাবণী দরজা খুলে বলল,
ছি ছি, নির্লজ্জ বেহায়া মেয়ে। আর এই নাকি আমার হাজবেন্ড অফিসে গিয়ে মেয়েদের সাথে ঢলাঢলি করে।
আরে বোকা বউ, তুমি ভুল বুঝতেছো কেন? সে তোমার সাথে আর আমার সাথে একটু মজা করার জন্য এসেছে, আর কিচ্ছু না।
আসসালামু আলাইকুম ভাবি, আমি আরপিতা, স্যারের অফিসে কাজ করি। ভাবলাম ভাবিকে একটু চমকে দিই, মজা করে কিছু মনে করবেন না। পাশেই আমার ফুপুর বাসা। কাল একটা দরকারে এখানে এসেছিলাম। আজ আমি যখন অফিসে যাব তাই ভাবলাম স্যারের সাথে যাই। আর স্যার আমাকে আপনার কথা প্রায় বলতো, আপনি নাকি অনেক বিশ্বাস করেন, তাই ভাবলাম একটু যাচাই করে দেখি। সরি ভাবি।
তাই বলে এইভাবে আমাকে চমকে দিবেন? আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। যাই হোক, আপনি পড়ছো ওর সাথে আমার বোঝাপড়া আছে।
শ্রাবণীর কথা শুনে আবার গলা শুকিয়ে গেল। শ্রাবণী যখন রুমের দিকে আসতে লাগলো, আমি তখন দৌড়ে ওয়াশরুমে গিয়ে দরজা লক করে বসে রইলাম। বাইরে থেকে শ্রাবণী দরজা ধাক্কাতে লাগলো আর বলতে লাগলো,
তুমি দরজা খুলো বলছি, তা না হলে আমি কিন্তু পুরো বাসায় আগুন লাগিয়ে দিব।
আমি তাড়াতাড়ি পকেট থেকে ফোনটা বের করে আমার বন্ধু মামুনকে ফোন করে বললাম, তুই তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স নিয়ে আমাদের বাসার সামনে আয়, আর আসার সময় হাসপাতালে বান ইউনিটিতে একটা সিট বুকিং দিয়েও আসিস, ওকে? কয়েকদিন পর আমি আর শ্রাবণী আমার বন্ধু মামুনের বাসায় দাওয়াত খেতে গেলাম। খাওয়া দাওয়ার এক পর্যায়ে মামুন শ্রাবণীকে বলল,
ভাবি, আরেক পিস রোস্ট দিই আপনাকে?
শ্রাবণীও মুচকি হেসে বলল,
না ভাই, আমি আর খাবো না।
তাকিয়ে দেখি শ্রাবণী মুখে না করছে ঠিকই, কিন্তু মিটমিট করে হাসছে। তার মানে শ্রাবণী আরো রোজ খেতে চায়। আমি তখন মামুনকে বললাম, আরে বেটা, জিজ্ঞেস করার কি দরকার, হ্যাঁ? এক পিস না, আর দুই পিস রোজ দে তো। আমার কথা শুনে মামুন শ্রাবণীকে দুইটি পিস রোস্ট দিল। শ্রাবণী তখন আমার দিকে কেমন করে জানি তাকালো। একটু পর মামুন আবার শ্রাবণীকে বলল,
ভাবি, রোস্ট খেতে মনে হয় আপনার ভালো লাগছে না, আপনি একটু গরু গোস্ত নেন।
শ্রাবণী আবারও হেসে জবাব দিল।
না ভাই, আমার পেট ভরে গেছে।
খেয়াল করে দেখি শ্রাবণী আবার মুখে না করছে ঠিকই, কিন্তু ঠোঁটে হাসি লেগে আছে। আমি বউয়ের মনের কথা বুঝে গেছি। আমি মামুনকে তখন বললাম, আরে বেটা, এত জিজ্ঞেস করার কি আছে, হ্যাঁ? তুই তরকারি দে। আমার বউয়ের খেতে ইচ্ছে করছে ঠিকই, কিন্তু লজ্জায় না করছে কিন্তু।
আমি হলাম আমার বউয়ের আদর্শ স্বামী, বুঝলি? আমি ঠিকই আমার বউয়ের মনের কথা বুঝতে পেরেছি রে। এই কথা বলে আমি মামুনের হাত থেকে তরকারির বাটিটা নিয়ে পুরোটা শ্রাবণীর প্লেটে ঠেলে দিলাম। শ্রাবণীর আগে টেবিল থেকে উঠে বলল,
তুই আজ বাসায় আয়, বউয়ের মনের কথা কিভাবে বুঝতে হয় সেটা তোকে আমি নতুন করে শিখাবো।
এই কথা বলে শ্রাবণী চলে গেল। আমি মামুনকে বললাম, বন্ধু খাবারটা নষ্ট করে লাভ নেই রে, তুই প্যাকিং করে আমায় দিয়ে দে। অবস্থা যা দেখছি বাসায় 2 দিন ভাত পানি খাওয়া হবে না রে, এগুলো খেয়ে বেঁচে থাকতে হবে বুঝলি। বাসা আসার পর শ্রাবণীর রাগে লাল হয়ে বলল,
তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমি চললাম আমার বাপের বাড়ি, আর আসবো না। ছি, শেষে কিনা নিজের বউকে বন্ধুর চোখে রাক্ষস বানালে।
আমার কি দোষ? তুমি তো সেদিন বললে তুমি যদি মুখে না করো কিন্তু ঠোঁটে মিটমিট করে হাসি থাকে তাহলে বুঝে নিতে হবে। তুমি মনে মনে হ্যাঁ বলছো।
আরে হাদারাম, এটা শুধু স্বামী স্ত্রীর ক্ষেত্রে, অন্যদের বেলায় যদি আমি মুখে না বলি মানে না, আর যদি হ্যাঁ বলি মানে হ্যাঁ। মনে থাকবে এখন?
মনে থাকবে শাহজাদি গুলবাহার। এদিকে মা অসুস্থ থাকার জন্য আমরা দুই ভাই স্ত্রীদের সাথে নিয়ে মাকে দেখতে যাই। শ্রাবণী মাকে বলল,
মা, আপনার শরীরটা এখন ভালো নেই, আপনি না হয় এখন আমাদের সাথেই থাকবেন।
মা খিটখিট করে হেসে বলল,
না বৌমা, আমি শহরে থাকলে দম বন্ধ হয়ে এমনিতেই মরে যাব।
তারপর মা আলমারি থেকে একটা সোনার হার বের করে শ্রাবণীর হাতে দিয়ে বলল,
বৌমা, আমার বয়স হয়েছে, কখন কি হয় কি জানি। তুমি আমার প্রথম ছেলের বউ, এই গলার হারটা তুমি রাখো।
না মা, আপনার জিনিস আপনার কাছেই রাখুন, আমি নিয়ে কি করব।
মা বারবার জোর করছিল আর শ্রাবণী বারবার না করেছিল। আমি আমার স্ত্রীর মনের কথা বুঝতে পারি। শ্রাবণী বলেছিল স্বামী স্ত্রী বাদে অন্য কারো কাছে স্ত্রীর না মানে না আর হ্যাঁ মানে হ্যাঁ। তার মানে শ্রাবণী সত্যি মন থেকে নিতে চায় না। আমি তো আদর্শ স্বামী, স্ত্রীর মন বুঝি। আমি তখন মাকে বললাম, মা বাদ দাও তো, শ্রাবণী যেহেতু নিতে চাচ্ছে না শুধু শুধু ওকে জোর করো না। তোমার এত যদি দেওয়ার ইচ্ছা থাকে তোমার ছোট ছেলের বউকে দিয়ে দাও। আমার কথা শুনে মুহূর্তের মধ্যে শ্রাবণীর মুখটা কেমন জানি হয়ে গেল। বুঝতে পারছিলাম না ওর রাগ করেছে নাকি খুশি হয়েছে। পরদিন যখন ঢাকায় ফিরি শ্রাবণী পুরো রাস্তায় আমার সাথে একটা কথাও বলেনি। বাসায় যখন ঢুকতে ঢুকতে যাবো শ্রাবণী রেগে বলল,
তুমি বাসায় ঢুকবে না, তোমার এই গাধা টাইপের মুখটা আমি 2 দিন দেখতে চাই না।
রাত 11টা বাজে। মামুন আমার কাঁধে হাত রেখে বলল,
তুই ভাবির সাথে কেন সংসার করছিস বলতো? প্রতিদিন তোদের ঝগড়া হয়, দুদিন পর পর তোকে বাসা থেকে বের করে দেয়, এসবের কোনো মানে হয়?
কেন সংসার করি বলবো? তাহলে শোন। আমি যদি কখনো অসুস্থ থাকি, রাত 3টার সময় যদি আমার ঘুম ভেঙে যায়, চোখ মেলে তাকিয়ে দেখি শ্রাবণী জেগে থেকে আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। বাবা মায়ের একমাত্র মেয়ে শ্রাবণী। বিয়ের আগে রান্না করবে তো দূরের কথা, নিজের ভাত কখনো বেড়ে খায়নি। অথচ সেই মেয়েটা বিয়ের এত বছর পরেও আমাকে একবেলাও না খাইয়ে রাখিনি। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা একটি মেয়ে, চাইলে নিজের মেধা খাটিয়ে জব করতে পারত, কিন্তু সে জব করেনি, সংসারটা মন দিয়ে করছে। এখন তুই বল, যে মেয়েটা আমার জন্য এতটা স্যাক্রিফাইস করছে, তার সাথে সংসার না করে উপায় আছে রে? হ্যাঁ,
তাহলে তুই কেন ভাবিকে বুঝতে পারিস না?
কে বলেছে আমি আমার স্ত্রীকে বুঝতে পারি না? আমি সব বুঝি, তবু আমি ইচ্ছে করে গাদামি করি, কারণ আমি চাই না আমি শ্রাবণীর চোখে পরিবর্তন হই। বাস্তবিক জীবনে শ্রাবণী আমাকে ভালোই বেসেছিল আমার বোকা বোকা কাজ দেখে। মামুনের সাথে কথা বলে হাঁটতে হাঁটতে বাসার সামনে এসে গেলাম। মামুন তখন বললাম, একটা সিগারেট দে তো। মামুন সিগারেটের প্যাকেটটা আমার হাতে দিয়ে অবাক চোখে আমার দিকে তাকিয়ে বলল,
তুই তো সিগারেট খাওয়া ছেড়ে দিয়েছিলি, আবার ধরলি নাকি?
আমি সিগারেটে আগুন ধরিয়ে বললাম, উপরের ব্যালকনিতে তাকিয়ে দেখ, শ্রাবণী আমার অপেক্ষায় দাঁড়িয়ে আছে। আমি সিগারেট খেয়ে বাসায় যাব, ও রেগে যাবে, আমি প্রচণ্ড রকম বকাঝকা করবে। আর এটাই হলো ভালোবাসা, বুঝলি?
হ্যাঁ রে দোস্ত, তোদের ভালোবাসা আজীবন টিকে থাকুক। দোয়া ও ভালোবাসা রইল।
দেখতে দেখতে আমাদের সব কয়টি পর্ব শেষ হয়ে গেল। গল্পটি কেমন হয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত সেটি না হয় অবশ্যই আপনারা জানাবেন। কিন্তু হ্যাঁ, আর অবশ্যই যারা প্রথম পর্ব থেকে শেষ পর্যন্ত দেখেননি তারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার, মানে তিনটি পর্ব জাস্ট, সেটি আপনারা সম্পূর্ণ দেখে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো গল্পে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রিয় মানুষটিকে ভালো রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো গল্পে।